আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাবো আমাদের দাওরা গ্রামের ইয়া কন্টেন্ট ক্রিয়েটর। এ বা বা ইয়ারে দেখছো, মাইনু ভাই দেখছো?
এই যে ভিডিও করতেছে।
ভিডিও করে। হাই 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 রে,
এই যে মাইনু,
এই যে মাইনু বাইরে বিচার, মাইনু বাইরে বিচারি। হ্যাঁ মাইনু ভাই, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা, কেমন আছেন?
ইয়া ওই যে এই যে কোন সময়তে খুঁজতাছি, এখন ঘটনা হয়েছে এই তুমি তো দীর্ঘ দিন যাবৎ কন্টেন্ট মন্টেন্ট বানাইতেছ, ঠিক
তোমার বিচারে কুসুমের খোঁজ আছে
জি জি জি।
আছে? এখন বাদল কইতাছে কয় আর কি ট্যাট পয়সা পায় নাকি, সংসার মংসার ছাইরা দিয়া যা লাগছে অনেক, একটু তথ্য উদ্ঘাটন, অনেক কি অবস্থা, হাল কি অবস্থা
না, চিন্তা করতেছি
আমি আসলে প্রায় ওই অনেক বছর ধরে আমি এই কন্টেন্ট বানাইতেছি, 13 বছরের উপর হইব আর কি।
তোমার?
তো আজ পর্যন্ত আমি সেট আপ দিতে পারলাম না, আর স্টার সেট আপ হয় না।
হুম
অনেক চেষ্টা করতেছি সেট আপ দেওয়ার জন্য, কিন্তু এটা দিতে পারতাছি না।
হ্যাঁ,
তো যদি এমন কোনো লোক থাকতো আমি সেট আপ দিয়ে
কি সমস্যা তোমার? আইডিটা একটু দেখাবা আমাদেরকে?
আমার, হ্যাঁ আমার আইডিটা,
হ্যাঁ দেখাও। বাদল তো অনেক সময় অনেক ইয়া করে, দেখি কি সমস্যা।
তো আমার আইডিটা আসলে
গায়েস যদি কেউ এই ওনার এই সমস্যাটা সমাধান করতে পারেন তাহলে আপনারা করে দিবেন। কারণ এই যে একটা লোক, এই যে উনি একবারে ভ্যান গাড়ি থেকে দূরে সিএনজি, অটো রিক্সা, তারপরে আবার অনেক কিছু ড্রাইভারি জানে, সব কিছু বাদ দিয়া কেন কি বলছে যে অনলাইনে টাকা ইনকাম করা যায়, এই সারা দিন এই জায়গায় ওই জায়গায় বসে কি করে, কি করে যে মাইনুকে যদি বলা হয় যে কাজের জন্যে, তাহলে মাইনু কি বলে যে ভাই কাজে যাবো না, একটু কাজ আছে। সারাদিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, মোবাইলে নাকি টাকা ইনকাম করা যায়, ব্যস্ত হ।
ব্যস্ত
এখন তো হইতেছে না, কি যেন প্যাঁচ লাগছে ওনার। আচ্ছা দেখি আপনার আইডিটা একটু দেখান, যদি দর্শকরা কেউ ঠিক করতে পারে যে ওনার বলে কি সেট আপ মেট আপ আইছে, যদি কেউ ঠিক করতে পারেন। ওই যে দেখেন ওনার আইডিটা, এখন যদি আপনারা কেউ এই সেট আপ মেট আপ দিতে পারেন, এই যে কি আসছে এটা তো উনি বুঝে না, কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ কন্টেন্ট বানায় যাইতেছে। এখন যদি পারেন কেউ সহযোগিতা করেন ওনার, তাহলে ভালো হয়। কারণ উনি অনেক প্রতিভার মানুষ, একে এসে আপনার উনি কি বলতে পারে, সুন্দর সুন্দর গান বলতে পারে। হ্যাঁ বাদল কি কও, গান বলতে পারে না? গান বলতে পারে, ড্রাইভারি পারে, সব বাদা এখন কন্টেন্ট ক্রিয়েশনে মন দিয়েছে, কিন্তু কি একটা সমস্যার কারণে হতো। আর সবাই ওনার ইয়াটা কি করবেন, এই পেজটা, হ্যাঁ পেজের নাম কি আপনার?
পেজটা ফলো করবেন।
সরল মনে মানুষ।
ও সরল মনের মানুষ, ওনার পেজের নাম হচ্ছে সরল মনের মানুষ। পেজটা সবাই ফলো করে দিবেন।
বেরো বেরো।
আর ওনার যদি কোনো ইয়া থাকে, কি জানি কয় এটা, ওই যে এই সেট আপ ঠিক করার সিস্টেম থাকে, তাহলে আপনারা ঠিক করে দেন, কি বলেন?
ঠিক।
এখন আর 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 আপনি কি কি নিয়ে কাজ করতেছেন?
ওনাকে এক হিসাবে স্যার বলা হয় আমাদের এই কন্টেন্ট জগতের স্যার, কিন্তু উনি কত টাকা কামাইছে এই পর্যন্ত আমরা জানি না, কি জানি খালি সমস্যা দেখায়।
হ্যাঁ না আমাকে
ওনার পেজটা কেউ যদি পারেন ঠিক করে দিয়েন।
এই দেখেন,
এখন এই যে ওনার পেজ আছে, তা আর কি মানে টিকটক আইডি আছে কিংবা ইউটিউব চ্যানেল আছে?
ঠিক অবশ্যই অবশ্যই টিকটক,
আপনার ওইটা দেখায়েন, সবাই বলেন সাবস্ক্রাইব এবং ফলো করে দিতে।
আমার গ্রাম বাংলা টিভি ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার দেখি দেখি, হ্যাঁ এই যে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, সহযোগিতা করে ওনাকে একটা ইনকামের ব্যবস্থা করে দিবেন, যেহেতু দীর্ঘ অনেক দিন যাবৎ। এই যে ওনার ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেলের নাম গ্রাম বাংলা টিভি। এখানে উনি অনেকদিন যাবৎ কন্টেন্ট আপলোড করে থাকেন এবং টিকটকে তো সবসময় বরাবরই ফর you কাপায়, ওনার ভিউ ভালো।
কপি
হ্যাঁ,
হুম হুম
কপি
এখন বাদল ভাই, এই যে একটা সমস্যায় উনি পড়ে আছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই সমস্যা আসলে কি, আমরা তো মোবাইলের সম্পর্কে কম বুঝি।
বুঝি না। হ্যাঁ
যারা এই সমস্যাটা বোঝে দয়া করে ওনার একটু সহযোগিতা করবেন।
বুঝেন মাইনু ভাইয়ের করবেন, হ্যাঁ, যেহেতু অনেক দিন যাবৎ কাজটা করে আসছে।
হ্যাঁ
মানে আপনি কি এই দর্শক বা আপনার অডিয়েন্সের কাছে কিছু বলার আছে?
আমার বলা এটাই যে এই বিষয়ে যারা খুব বুঝে আর কি, তা ওনারা যদি আমাকে একটু হেল্প করে তাহলে আমার মনে হয় একটু ভালো হবে।
বুঝেন।
বা আমি অনেক দিন ধরে আমি চেষ্টা করে আসছি কিন্তু পারতেছি না, যার কারণে আমি আমার বন্ধুদের কাছে আমি হেল্প চাচ্ছি।
হুম,
যদি আমার বন্ধুরা আমাকে হেল্প করে তাহলে আমি খুব উপকৃত হব।
এবং হ্যাঁ
ইয়েস, আমার বন্ধুদের কাছে এটাই আমার চাওয়া কিংবা বলা।
হ্যাঁ
এই আমার টিকটক চ্যানেল।
হ্যাঁ, ও টিকটক হলে মাশাআল্লাহ অনেক অনেক ফলোয়ার টলোয়ার আছে, সবাই সাবস্ক্রাইব এবং ইয়া করে দিবেন, ফলো করে দিবেন। আর মাইনু ভাইয়ের সামনে আগায় যাওয়ার জন্য সেট আপটা করে দিবেন যারা বোঝেন। হ্যাঁ, কি বলেন বাদল ভাই, কি বলেন?
হ্যাঁ, করার দরকার
না, করা দরকার, কারণ এত একটা প্রতিভাবান মানুষ উনি আপনার এই পাইতেছে না কন্টেন্টটা, এটা যদি বুঝতো তাইলে আরো আগে পাইতো।
না, আর আগেই পারত।
হ্যাঁ, যাক ঠিক আছে ভাই, আমরা দর্শকের কাছে বলবো যে আপনার কন্টেন্টটা জানে বা আপনার সেট আপটা জানে করে দেয় যারা বোঝে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসেন।